বান্দারা যারা মা হারাইছে এরা বুঝে মায়ের কি বল দাম ময়দান থেকে বাড়ি যাওয়ার পরে যখন মা দুনিয়ায় বাড়ি যাওয়ার পরে মাকে যখন পায় না তখন ডাক দেয় বার এরপরেও দেখবেন দরওয়াজা কি পরিমাণ দেরি হয় ছোটবেলায় যখন মা দুনিয়াতে বেঁচেছিল একটু ফিল শুনে শুনে যখন বাড়ি যাইতো ওই মায়ের কাছে যাইয়া ওই দরওয়াজায় করা তো একবার যদি ডাকতো মা তোমার ছেলে বয়ান শুনি তোমার মানে তোমার দরওয়াজায় হাজির হয়েছে ও তুমি দরওয়াজাটা খুলে দাও একটা বার বলতে দিদি মা সাথে সাথে ঘুম থেকে জেগে যায় দরওয়াজাটা খুলে খুলে এরপরে মা তারে বুকে নিয়ে নিয়ে ঘুমাইতে যায় ও এক বক্তার সাথে আমার মোলাকাত হয়ে গেল কথাবার্তা বলে উনি বলতে লাগলো জুনায়েদ ভাই মা আমারে এত পরিমাণ মহাব্বত করে এত পরিমাণ ভালোবাসে মায়ের দোয়া নিয়ে এত পরিমাণ বক্তা আমি হয়েছি আজকে আমার বউ আছে আমার সন্তানেরা আছে আমার বাসায় আমার একটা বিদ্যা মা দুনিয়াতে বেঁচে আছে আমি মায়ের কাছ থেকে দোয়া নিয়ে নিয়ে বের হয়ে যাই আবার আমি মার কাছে যাই প্রথমে মোলাকাত করি আমার বউ ঘুমায় আমার সন্তানেরা পর্যন্ত ঘুমায় কিন্তু আমার জনম ওই মাটা ঘুমায় না আমি বাড়ি যাওয়ার পরে প্রথমে যখন মারে ডাক দেই আমার বউ উঠে না আমার সন্তানেরা উঠে না আমার মা সঙ্গে সঙ্গে আমায় ডেকে বলে ও সন্তান তুই যতই বাইরে থাকো আমি মা চেষ্টা করি। একটা আমার ঘুম না। মায়েরা কি পরিমান দামি জানো বোলার মুসলমানেরা ওই মায়েরা এত পরিমান দামি তোমার জন্য কষ্ট করেছে দুনিয়ার কেউ করে নাই সন্তান হইয়া যখন মা হারাইবা তখন বুঝবা মায়ের কি পরিমাণ দাম ছোট্ট বাচ্চাটা মায়ের কথা চিন্তা করে করে চোখের পানি ধরে রাখতে পারে না মাথায় দেওয়ার পরেও এরপরেও মুখের মধ্যে কোনো হাসিও নাই ওই ছেলেটা আমায় আবদার করে হুজুর বয়ান যখন আপনি শেষ করাবেন বয়ান শেষ করার পরে হুজুর আপনি যাবেন আমার মায়ের মাকবার সামনে দাঁড়াবেন ওই মায়ের জন্য একটু ধোঁয়া দিবেন আমিও আপনার সাথে আমিন আমিন বলবো 12 বছর হয়নি ছোট্ট বাচ্চা মায়ের ব্যাপারে দোয়া করার জন্য ওই মাকবারায় যাওয়ার জন্য আমাকে উপদেশ দেয় আমাকে আমার কাছ থেকে অনুমতি দেয় আমাকে আদেশ করার মতো বলে হুজুর গো বয়ানের শেষে একটু মাকবারায় যাবেন আর গিয়া মায়ের জন্য একটু দোয়া করে দিবেন বয়ান শেষ হয়ে গেল ওরে নিয়ে নি আমি মাকবারায় রওনা হয়ে গেলাম ওই কবরের পাশে দাঁড়াইয়া সুরায়ে ফাতে।